সব পর পর একটার পর একটা food cart, এটা সেরা লাগছে। এরকম তাঁবু পড়ে আছে, বেড, টেবিল, চেয়ার। অর্ডার করেছি চিকেন লেগ লিট্টি, তাই তো? ভিতরটাও খুব সুন্দর সাজানো, ব্রিজের নিচে বেশ দারুণ লাগছে, অ্যাটমসফিয়ারটাই অন্যরকম। আমরা এসছি এখন এখানে বসে এটা। Welcome guys, welcome to Dey Bari. এই সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন আমি আমার বন্ধু, বিশেষ করে গৌরব আর বাবু, এদের আমার ভাইয়ের মতন হয়, আমরা দু এই তিনজন যাচ্ছি একটু ঘুরতে। ওরা এই জায়গাটা আগে গেছে, এখনও বলেনি কোথায়, বলছে আমরা এই জায়গায় যাচ্ছি ঘুরতে, ওই জায়গাটা খুব সুন্দর, তুই চল, খুব ভালো লাগবে। ওরা বেশ কয়েকবার গেছে এর আগে। আর যাওয়ার পথে ওখানে ডিকাথলন পড়বে, তো ওই জায়গাটা আমরা ঘুরবো। ওখানে নাকি স্পোর্টসের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমি নেটে একটু সার্চ করে দেখছিলাম, সমস্ত রকম জিনিসপত্র, ঘোরার জিনিস, হাইকিং, ট্রেকিং সব মানে কি পাওয়া যায় আর কি। সো একটু দেখে আসি, ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ হবে। বিকালবেলা টাইমটা ফাঁকা আছে, তো ওরাই অটো স্ট্যান্ড এখানে দাঁড়িয়ে আছে। আমাকে আগে ফোন করেছিল, আমি রেডি হয়েছিলাম, একটু কাজ পড়ে গেছিলো একটা, ওই জন্য আমি বললাম দাঁড়া দু মিনিট আমি আসছি। সো ওরা ওখানে আছে, সো চলো যাওয়া যাক। সো অটো একদম ফাঁকা, ও আগে উঠলো নাকি? আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাট সামনের ভিউটা জাস্ট দেখো কি দারুণ লাগছে সূর্যটাকে গাছের পিছন দিক থেকে। ওয়াও, একটা অপূর্ব কালার এসছে। বাসে যাচ্ছি তাই আমি এগুলো কিনে নিলাম। কে বাসের লাইনে দাঁড় করিয়ে গেছিলাম, এই দেখ আমলকি। দৌড়ে উঠেছি জানলার ধারে সিট নেবে বলে, বাস থামার আগেই সব উঠে গেছে। জানলার ধারে সিট পাইনি, এবার পিছনে বসেছে, এখানে বসে তো গাড়ি জাম খাবে শুধু। আমরা এখন এই বাস থেকে নেমে একটু হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই সামনে গৌরবের অফিসে পড়বে, আর ওখানটাতে ডিকাথলন আছে, আমরা ওটা একটু ঘুরে দেখে আসবো ভিতরটা। এইটা যখন এসে একবার ঘুরে দেখি যা সামনের ভিউটা না অসাধারণ লাগছে। জানি না ফোনে কতটা জাস্টিফাই করতে পারছে ব্যাপারটা। লাইটগুলো এত সুন্দর করে মানে লাগছে, তারপরে গাছগুলো এত সুন্দর করে, রাস্তাঘাট খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, অপূর্ব লাগছে সামনের ভিউটা। এই যে college, I I H M college. আর এইটা কি? ও এই তো ডিকাথলন। একটু শান্তি, এটা জুতোর সেকশন এসছি আমরা। কি আরাম লাগছে না আমার বল, বাইরে কি গরম। এই শুগুলো আড়াই হাজার করে, সোলগুলো খুব ভালো, দু হাজার সাতশো দেখাচ্ছে। সাইকেল চালা চালা তারা মাথায় লাগায়। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভিতরটা এসে শান্তি হলো। এসি চলছে তো, বাইরে বিশাল গরম। ঘুরে ঘুরে দেখছি আমরা। এই যে এই প্যান্টগুলোর কথাই বলছিলাম।
খুলে দিলে হাফ প্যান্ট।
হ্যাঁ, খুলে দিলে হাফ প্যান্ট, আর ফুল প্যান্ট। চেনটা কোথায়?
এই তো সেম।
বাহ, দাম কত দেখ আগে, কোথায় দাম? দু হাজার নশো নিরানব্বই। ওরে সর্বনাশ।
না, এটা হয়ে আছে।
ব্যাস শুরু করেছে ব্যাটিং করতে। গুলতাফতির ওস্তাদ। কত দাম দেখ তো ব্যাটটার? নশো নিরানব্বই, দেখে নিয়েছি, নশো নিরানব্বই, আটশো নিরানব্বই। এই এই ব্যাটগুলো আমার দেখা হয়েছে। এইটা কিসের ব্যাট রে? ও এগুলো প্লাস্টিকের ব্যাট।
এই মালটা দেখো এবার।
এই একটা ব্যাট আমাদের কি, এটা দিয়ে কি খেলে রে? এ এটা দিয়ে কি খেলে?
কালকে সানডে, ঠিক আছে।
মারতে কাজে লাগে। কোথা দিয়ে পেলি এটা?
হ্যাঁ আমারটা ভালো, আমার কালারটা ভালো।
এই বলগুলো দেখো ঝুলিয়ে প্র্যাকটিস করে। সব কিছু যে দাম বেশি এরকম কোনো ব্যাপার না, মানে লো থেকে শুরু করে হাই অব্দি অনেক দূর অব্দি আছে। দেখাচ্ছি তোমাদের একটা জিনিস, যেমন এটা দুশো নিরানব্বই টাকা, এটা চারশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, ছশো নিরানব্বই, নশো নিরানব্বই, দু হাজার একশো নিরানব্বই, এক হাজার তিনশো, এক হাজার ছশো নিরানব্বই, দু হাজার একশো নিরানব্বই, দু হাজার নশো নিরানব্বই, তিন হাজার নশো নিরানব্বই। ও আলা এ বাবু বাবু এইটা দেখ, তিন হাজার নশো নিরানব্বই, এটা চার হাজার নশো নিরানব্বই। আলাদাই কি লাইট ওয়েট দেখ, ওরা ধরে আছিস, ধরে বুঝতে পারবি না ধরে আছিস যে,
জানি আমি জানি। স্ট্রিংটা দেখো।
দেখছি তো তাই। এ এগুলো কি রে?
হ্যাঁ আরে এইগুলো লাগায় র্যাকেটের ওপরে লাগায় এগুলো, ওই হ্যান্ডে গ্রিপ গ্রিপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো
ওই তো দেখিয়ে দিয়েছে তো, এটা ঠিক বলেছি আমি।
এই শুগুলো দেখ, এগুলো কি শু রে? ও এবারে যা না খেলে একটু, যা না এবারে যা না এবারে যা না। এখানে ডগ খাই আমি এটা দেখ। আরে দাঁড়া, খেলতে এসছি আমরা।
স্যাঁতস্যাঁতে বোর্ড।
এই লন টেনিসের এগুলো আছে, এই দেখ। ও বারে ভালো কিন্তু সব, মানে স্পোর্টসের যত যা আছে সব এখানে তুই পেয়ে যাবি। এবার আমরা উপরের যাই একটু। সিঁড়িটা লেখা রয়েছে প্রত্যেকটা সিঁড়ি আমরা উপরে উঠছে কত করে ক্যালোরি বার্ন হচ্ছে, এই যে পুরোটা জুড়ে এরকম লেখা রয়েছে। এই এতটা আসলাম four point four two calorie burn হলো।
এখানে তো জিমের ব্যাপার স্যাপার রয়েছে সব হেভি। এ দেখ তো মানে এক সাইডের তলায় সব কালেকশন রয়েছে, তাই তো? আরে আরাম লাগছে কি রে,
আবার মাইনাস টেন ফিফটিন ডিগ্রিতে ওরকম ওয়ার্ম আপ করে
বিশাল আরাম লাগছে। কত দাম এগুলোর? প্রাইস কত আছে?
এই এরকম করতে দেখো।
গুলতাপ্তি মারবে, জানি তো গুলতাপ্তি মারবে। পঁয়তাল্লিশ হাজার, চৌষট্টি হাজার, চুয়াত্তর হাজার। যা বাবুটা দৌড়ে নে।
না সেকেন্ড লাইফ নিবি?
সেকেন্ড লাইফটা কি?
জ্যাকেট ভাই এইগুলোই কেন কেন তুমি একটা
তুই কেন অত টাকা নেই। কত দাম এগুলো?
ধরে দেখ
ও এই জায়গাটা সেরা লাগছে, এরকম তাঁবু পড়ে আছে, বেড, টেবিল, চেয়ার, পাহাড়ে, এগুলো সব ভিডিওতে দেখতাম এতদিন। ও আলাদাই। তারপরে এই সাইড ব্যাগগুলো, লাঠি, তো অত দামি প্যান্ট আমি ইউজ করি না। হাফ প্যান্টগুলোর দাম দেখো ষোলোশো, ষোলো, সতেরোশো।
কোয়ালিটি দেখো ধরে,
হাফ প্যান্টগুলোর দাম দেখো। এগুলো যারা পাহাড়ে ফাহাড়ে যায় তাদের জন্য, ট্রেকিং ফেকিং করে, জানি ছিঁড়বে না ফিরবে না।
কোয়ালিটি দেখো।
সতেরোশো করে, এটা হচ্ছে কি তেরোশো বললো।
খুলে খুলে রাখ, খুলে দাও।
খোল দেখি, খুলে দে না অর্ধেকটা। ওই লোকটার কাছে ঘুরে আসি।
এই যে খুলে দিয়েছি, খুলে দিয়েছি,
এটা খুলে রেখে দে, ঝুলি রেখে দে, তুই ছাদ রেখে দে। তাও সিসিটিভিতে দেখছে। এগুলো শার্ট দেখ চোদ্দোশো নিরানব্বই, শার্টটা কোয়ালিটি দেখ।
লাগিয়ে দি।
ছাড় না, কেউ দেখেনি তোকে। এই লোকটার কাছে যাই, হ্যালো কর, হ্যালো কর, হ্যালো।
কার্গো আছে,
কার্গোর দাম কত? এই যে এই প্যান্টগুলো ভালো লাগছে দেখ, এই প্যান্টটা আমার হেভি লাগছে।
এই কার্গোটাও ভালো।
দাম কত এটার?
দেখো না তিন হাজার চার হাজার টাকা দাম।
এই প্যান্ট নাকি চার হাজার, এগুলো এটা দু হাজার চারশো নিরানব্বই, এগুলো চার হাজার, এটা তিন হাজার। এ অনেক দাম রে, কোয়ালিটি খুব ভালো লাগছে কিন্তু অনেক দাম তো রে।
আমি তো বলেছি
এরম একটা ব্যাগ লাগবে বাবু, টাকা।
এই সেট
এ বাবু এরম একটা ব্যাগ লাগবে, এ বাবু টাকা, এরম একটা ব্যাগ লাগবে।
নশো টাকা দাম। হুম, গৌরব ব্যাগ নিয়ে যাবে
এরম ব্যাগ নিয়ে যাবি? কত নিয়েছে তো ব্যাগটা?
গিফটে।
গিফটেড। বাহ, এই ব্যাগে কিন্তু অনেক জায়গা, ঘুপি ঘুপচি ঘুপচি করে।
জানি এটা এটা তো এইটটি, এটা তো থার্টি এইট লিটার, গৌরবেরটা ষাট লিটার।
এই কিসের লাঠি রে?
আরে ওই স্টিক পাহাড়ে ওটা,
স্টিক
পাহাড়ে ওঠার জন্য স্টিক সেকশন ছিল তো ওইখানটায়, বারোশো তেরোশো টাকা করে দাম।
এটা মানে overall।
Travel with travel with Kaushik এতে গিয়ে কিনেছে, কী বলে ওটা, কাশ্মীরে গিয়ে কিনেছে, পঁচিশশো টাকা নিয়েছে।
এই হাফ প্যান্টটা সতেরোশো নিরানব্বই, হেভি কোয়ালিটি। এ মানে নিয়ে গেলে দশ বছরও কিছু হবে না।
গুলতাত্তি করছে না
কি করছিস রে?
আরে খোলা
কোল কাকু ভেঙে দিল।
এইটার কোয়ালিটি দেখ।
কত দাম দেখ, কোয়ালিটি দেখলে হবে, দামটাও কোয়ালিটি মার্কা আছে। জ্যাকেটটা দেখো ছ হাজার নশো নিরানব্বই। ওগুলো ভিতরটা দেখ, উফ দেখতেও কি লাগছে রে। এই জ্যাকেটের সেকশনটা এসছি আমরা, এটা দেখি চলে যাব। এগুলো কি
আরে তুই পুরো কভার, ব্যাগ ব্যাগ আর পুরো জ্যাকেট কভার।
দাম অনেক, মানে এই জ্যাকেটগুলো আট হাজার নশো নিরানব্বই, আট ছ হাজার পাঁচশো নিরানব্বই, ছ হাজার পাঁচশো নিরানব্বই। ডেকাথলন একটু দামি জিনিসপত্র রাখে, কোয়ালিটি ম্যাটার ম্যাটার করে, যেহেতু ভালো ভালো জিনিস পাহাড়ে ফাহাড়ে যাবে, এই জন্য ম্যাটার করে কোয়ালিটি।
মাইনাস
এই যে মানুষ এরকম পাহাড় ফাহাড় সব জায়গায় যাবে, এখানে তো এটা হাই কোয়ালিটি জিনিস লাগবে। এটা দেখো ন হাজার টাকা, মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেল সেন্টিগ্রেডের জন্য। ভিতরটা দেখো, এগুলো দাম হবে স্বাভাবিক। এটা একমাত্র কম দেখলাম দু হাজার চারশো নিরানব্বই। আমরা এসেছি সাইকেলের সেকশনটায়, সব ভালো ভালো সাইকেল। এই এগুলো সব ট্রেক ট্রেকিংয়ের সাইকেল না, পাহাড় মানে
হুম, হ্যাঁ না, এমনি সাইকেল আছে
সিট, সাইকেলের সিট
নশো টাকা। যেটুকু যেটুকু জিজ্ঞেস
নশো টাকা। এ কি কি দেখ কি কমফোর্ট ব্যাপারটা।
যেদিকে জিজ্ঞেস করবি
অ্যালেন কি এটা? হ্যাঁ না এত ভালো লাগছে, কি প্রিমিয়াম। ওফ, এটা গিয়ার, এটা গিয়ার দেওয়া সাইকেল, এগুলো গিয়ার দেওয়া সাইকেল।
এক্ষুনি
চব্বিশ হাজার দাম দেখ, চব্বিশ হাজার নশো নিরানব্বই। ওটা উপরেগুলো উনত্রিশশো নিরানব্বই আর নিচেগুলো চব্বিশ হাজার নশো নিরানব্বই। এইটার দাম একটু কম, ন হাজার পাঁচশো নিরানব্বই। ট্রেকিং ফ্রেকিংয়ে যাওয়া যাবে এসব নিয়ে, মাউন্টেন ফাউন্টেনে। বারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার নশো নিরানব্বই। এই পাম্পারগুলো দেখো, হাইব্রিড পাম্প লেখা আছে। আমাদের সামনে পড়ে বলে আমরা একবার ভেবেছিলাম ঢুকে দেখবো। এইটা এত বড়, মানে পুরোটা কভার করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে ধরে ধরে দেখতে গেলে। আমাদের চোখের সামনে যেগুলো পড়ছে ইচ্ছা করছে দেখছি, সেগুলো একটু টুকটাক দেখছি, তোমার সাথে শেয়ার করছি। পুরোটা ডেডিকেটলি ভিডিও ভিডিও বানাতে গেলে একটা এক ঘন্টার ভিডিও হয়ে যাবে ধরে ধরে যদি বলতে যাই। যেখানে একটা ডিপার্টমেন্ট ধরে ধরে ভিডিও করতে হবে, তবে গিয়ে পনেরো কুড়ি মিনিটের ভিডিও হওয়া সম্ভব, তাও ডেডিকেটলি করতে হবে।
হ্যাঁ, এই ওই লাইটগুলো এইখানে লাগায়। চড়বি সাইকেল চড়বি না?
এই গ্লাভস দেখ, এগুলো সাইকেল চালানোর গ্লাভস, দু হাজার চারশো নিরানব্বই, তিন হাজার নশো নিরানব্বই। দাম কত দেখ, প্রচুর সেফটি, হ্যাঁ প্রচুর সেফটি।
এগুলো সেফটি না।
স্কেটবোর্ড এখানে চার হাজার দুশো নিরানব্বই, তিন হাজার নশো নিরানব্বই। এটা দেখতেই ইউনিক পুরো। পাঁচ হাজার চারশো নিরানব্বই, এগুলো একটু কম দাম, দু হাজার নশো নিরানব্বই। সব রকম জিনিস। এই দেখো হেভি লাগে, তীর ধনু, তীর এগুলো উফ হেভি লাগছে দেখতে। এটা নাম আমার মনে আসছে না এই মুহূর্তে। চাকা লাগানো বুট এগুলো সাত হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস এগুলোর স্কেটিং বুট, দাম দেখো কত। কিছু তো কিনবি?
গৌরব তো বলছিল ট্রেকিং বুট দাম দেখবে।
কত টাকা বুটের দাম কত? আড়াই হাজার, এক হাজার নশো নিরানব্বই। চার, এই এটা কিন,
বরফের মেয়েদের পরে এগুলো।
তাহলে তুই এটা নিয়ে নে। বাবা, হ্যাঁ বল।
এই ষোলোশো টাকা,
গ্লাভস, গ্লাভসের দাম কত? আটশো নিরানব্বই, নশো টাকা।
এখানে ষোলোশো টাকা আছে, এই তো নশো টাকা, পনেরোশো নিরানব্বই।
ওখানে থাকবে। এই জায়গাগুলো মানে ওয়াটারপ্রুফ।
সব ওয়াটারপ্রুফ, এই মোবাইল মোবাইল টাচও আছে, সব ফিঙ্গারে, দুটো ফিঙ্গারে নেবে।
ধর একদম কম দামি হচ্ছে নিরানব্বই টাকা, এগুলো অত ভালো না।
আরে এগুলো এই গ্লাসের ভেতরে পড়ে, ভেতরে পড়ে গরমে।
চারশো। অনেকক্ষণ ঘুরলাম, এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। একশো নিরানব্বই টাকা করে এই বলগুলো, একশো নিরানব্বই। আমরা বেরোলাম আর গরম হাওয়া ধাক্কা মারলো, তাই তো? কটা বাজে গৌরব? এই যে যাওয়ার সময় দেখানো হয়নি বাইরেটা, ঠিক এরকম বিশাল বড় বিল্ডিং। এই দেখো তাঁবুগুলো এখানে দিয়ে রেখেছে এভাবে। এখন যাচ্ছি আরডিবি সিনেমা হলের সামনে। বললো সবাই নাকি এই সময়টা কি বসে টসে থাকে, সুন্দর পরিবেশ। খোলা পাবো তো আজকে?
খোলা আছে কিন্তু লাইটগুলো জ্বলছে না।
আমরা এখানে কোয়ালিটি ওয়ার্কস থেকে আইসক্রিম খাচ্ছি, স্ট্রবেরি ফ্লেভারটা নতুন এসছে তো। আর একটা আরেকটা বাটারস্কচ, ও খায় বাটারস্কচ, তাই তো? Thank you, খুলে দিয়েছে। কি দারুণ দেখতে লাগছে, দেখো কেমন হবে কে জানে। বেশ দারুণ লাগছে, অ্যাটমসফিয়ারটাই অন্যরকম। আমরা এসছি এখন এখানে বসে একটু আইসক্রিম টাইসক্রিম খাই। সবাই ফটো তুলছে, আমরাই মনে হয় এখন অব্দি ফটো তুলছি না। ভালো খেতে, খারাপ না, স্মেলটা খুব দারুণ, দারুণ খেতে। আমরা এই যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এইটা দেখো, হ্যাঁ
বাড়ির দিকে না, আমরা এখন নিউ টাউন যাচ্ছি,
কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা নিউ টাউন যাবো, New town.
কোথায় যাচ্ছি? New টাউনের দিকে। আর কি খাওয়া হবে বললি?
ওখানে অনেক food স্টল আছে দেখবি।
হচ্ছে এস থ্রি, এটা করে আমরা যাবো এখন নিউ টাউন। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, সিট নেই কোনো।
কলকাতার এদিকে রাস্তাঘাট, চারিদিকে পরিবেশ এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আরও ওদিকে যত যাবো তত আর এরকম আরও সুন্দর না। আমরা সেন্ট্রাল মলের পাশে হচ্ছে কি এদিকটায় মেলা বসেছে, ওটা একটু ঘুরবো আগে। আর এই যে খাবারের দোকান এখান থেকে শুরু, তাই তো? আলাদাই অ্যাটমসফিয়ার। ওখানে পুরো একদম মার্কেট বসেছে ব্রিজের নিচটায়, হেভি লাগছে রে। এই যে একটা বড় ক্লক টাওয়ার। কি চড়বি তুই এখন গিয়ে বল? আমি চড়লে একটা জিনিস চড়তে পারি, ট্রেন গাড়িটা।
ওই ট্রেন গাড়ি
তুই কোনটা চড়বি? হ্যামারটা চড় তুই আর গৌরব চড়, আমি নিচে ভিডিও করে দেবো তোদের।
এইটা নাহলে না কর। ডিস্কো গাড়ি চলো।
তোর মাথাটা এইসব ট্রেন ছাড়া কিছু কথাই বলবি না। যা
ওইটা ওইটা ওইটা
ওটা ওর বমি করতে করতে অস্থির হবো আমি। এই জায়গাটা পুরো আলাদা, এত সুন্দর বিউটিফুল। ওখানে খাবার স্টল, পরপর লোক বসে খাচ্ছে, আলাদাই সুন্দর জায়গাটা। এক্সিটে এসে দিকটা তো বন্ধ, ওই দিকটা দিয়ে মানে ঢুকতে হবে। এবার কি হবে? যারা বেরোয় তারা কি করবে? এই দেখো ফোকাস করছে। এই যে এখানটা ভিউটা জাস্ট দেখো, এখানে সব পর পর একটার পর একটা food cart এসে এখন আমরা ডিসাইড করছি লিট্টি চোখা খাবো কিনা। আমি কোনোদিন লিট্টি চোখা টেস্ট করিনি। এটাতে বৃষ্টি পড়ছে দেখো, ছিটে ফোটা বৃষ্টির। এই যে অর্ডার করেছি চিকেন লেগ লিট্টি, তাই তো?
হুম, লিট্টি চিকেন লেগ, লিট্টি চিকেন
লিট্টি, হ্যাঁ। কত দিন এটা? একশো
একশো তিরিশ।
তিরিশ। দাম বেশি এখানে একটু, তাই না? সোসাইটিটার জন্য।
আর একটা প্লেট আছে, এই তো ভেঙে গ্রেভিটা দিয়ে।
খাই কীভাবে? খেলাম, খারাপ না, তবে আর দুবার খেতে হবে টেস্টটা ঠিকঠাক বোঝার জন্য। ভালো জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
সামনের ভিউটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে। বৃষ্টি পড়েছে হালকা রাস্তায়, ভেজা ভেজা রাস্তা, একটা অন্যরকম পরিবেশ এখানে, চারিদিকে গান চলছে দুপাশে। ওফ কি দারুণ লাগছে যেতে। আর দেখতে আছে মালাই মোমো আছে কিনা মোমোর দোকানে, মোমোর কারে একটা করে লিট্টিকে কারো সেটা মন ভরেনি। আমরা এখন এই food cart টা এসেছি, মোমো এসে গেছে, আর আমি র্যাপ নিয়েছি, আমার মোমো খেতে ইচ্ছা করছে না। এটা খেতে দারুণ খুব র্যাপটা, যেমন চিজ রয়েছে ভালো, আর চিকেন ভর্তি। সব থেকে ভালো লেগেছে লিট্টি চোখাটা। এই জায়গাটা অ্যাটমসফিয়ারটাই আলাদা, মেলাটা ঢুকতে পারলে ভালো, তবে এখন আর ঢুকবো না, কারণ বাসে করে যেতে হবে। আজকের খাওয়াটা আইসক্রিম দিয়ে শেষ হলো, সল্টেড ক্যারামেল, এটা দারুণ করেছে। বাস স্ট্যান্ডে ফাঁকা বাস, জানলার ধারে বসতে পারবো। বাবু বলবে আইসক্রিমটা কেমন বল,
খুব ভালো, ফার্স্ট ক্লাস। কথা আনতে করে। হ্যাঁ, এখন তো বলবে না করেছিল না নিজে নিজে খেলে তিনটে লস।
বল কিভাবে ঠকালো বল। আইসক্রিমটা কিনে আমরা ভেবেছিলাম যে ফুল ফুল করে হাওয়া দিচ্ছে, পরিষ্কার রাস্তা, গাছ ফাছ রয়েছে, খেতে খেতে আসবে পুরো গলে গেছে। কুলফির যে বিস্কুটটা থাকে ওটা পুরো নরম। আমি তো লাস্টে অনেকটা ফেলেই দিয়েছি, খুব আপসেট হয়ে পড়েছে আমরা, ভেঙে পড়েছে। আর গৌরবটা খুশি হচ্ছে, তাই বাড়ি দিয়ে যাই। বা দারুণ মজা হলো আজকের দিনটা, আমার জীবন অন্যতম সেরা একটা দিনের মধ্যে এখন অব্দি তুলে থাক মানে থাকবে আর কি। এই জাস্ট ঘরে ঢুকলাম, এগারোটার মতো বাজে, আর দারুণ মজা হলো। অনেকটা বাসে করে জার্নি করলাম, কিন্তু আমার বাসে এই জার্নি করতে হতে না অভ্যাস হয়ে গেছে। আজকে এমন একটু মাথা ধরে নেই, আমার নর্মালি আছি আর কি। আসার সময় বৃষ্টি হচ্ছিল বলে ওয়েদারটা আরও ভালো ছিল, ওই ধোয়া ফোয়াগুলোতে গা গোলা, কিন্তু সেটা দেখলাম আজকে হয়নি। যাওয়ার সময় আসার সময় তো কিছুই হয়নি। তো দারুণ মজা হলো, জায়গাটা খুব সুন্দর। আমরা এটা সেটা ট্রাই করলাম, খেলাম। এই জাস্ট ঘরে ঢুকলাম। এবার আজকের ভ্লগটা শেষ করবো, কারণ বেশ অনেকটা রাত হয়ে গেছে আর কি। আমরা যেখানে গেছিলাম এরকম তাকাও লাইন দিয়ে দিয়ে গাড়ি মতন রয়েছে দোকান, মানে খাবারগুলো গাড়িতেই দাঁড়িয়ে ওরা বিক্রি করে আর কি।
কোথায় কি জায়গাটার নাম নেই।
নিউ টাউন, তুমি চিনবে?
নিউটন ওই ওই এটা আইছিল, ওনাকে হয়নি
এবার কে এসছে আমার তো মনে নেই।
ওই পূর্বোদয়।
হ্যাঁ ওদিকটা হবে, মনে নেই এখন, মনে পড়লো। তারপরে একটা sonajhuri market দেখলাম, হাতের কাজ তোমাকে দেখাবো সব ভ্লগে। কি সুন্দর জায়গাটা, এই জন্য বেরোতে হয় মাঝে মাঝে বন্ধুদের সাথে।
বুঝলে বুঝলে আমার আরও একদিন ওখানে যাওয়ার ইচ্ছা আছে। food cart গুলো বেশ ভালো, আমি দেখলাম, ভালো লাগলো। লিট্টি চোখাটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। ওয়েদারটা ভালো ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, হয়তো জোরে বৃষ্টি না হোক, জোরে হয়নি। তারপর প্রথমবার চিকেন র্যাপটা ট্রাই করলাম, ভালো লেগেছে, কিন্তু খুব ভালো আমায় লাগেনি, এর থেকে আমার চিকেন শর্মাটা বেশি ভালো লেগেছে। যাই হোক, আর ডিকাতলানে গেলাম ফার্স্ট টাইম, ওই দিকটা খুব ভালো সুন্দর বেশ। তারপরে আরডিবি সিনেমা হল যেটা, ওর সামনেটা বসলাম, সত্যি দারুণ মজা হলো, খুব ভালো একটা আমি সন্ধ্যা কাটালাম। সেই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল করতে চলো, টাটা।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ির দিকে যাবো। এখান থেকে বাসের সমস্যা, গৌরব বললো নটা চল্লিশ আবার বাস পাওয়া যায় না, তাই তো?
না, লাস্ট বাস।
তবে খাওয়া দাওয়া ভালো লাগলো। আমি বন্ধুদের সাথে সেরকম বেরোয় না, বেরিয়েছি, বেশ ভালো, মানে ভালো লাগলো খুব।